দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে অবস্থিত প্রায় এক হাজার পাঁচশো বছরেরও পুরনো মহারাজার দিঘী। জেলা শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার উত্তর পূর্বে সদর উপজেলার আমরখানা ইউনিয়নে ভারত সীমান্ত ঘেঁষা ভিতরগড় এলাকায় মহারাজার দিঘির অবস্থান। মহারাজার দিঘী পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। এটি প্রায় চুয়ান্ন একর জায়গা জুড়ে অবস্থিত। দিঘির পাড়সহ আয়তন উত্তর দক্ষিণে আটশো গজ ও পূর্ব পশ্চিমে চারশো গজ। পাহাড়ের উচ্চতা প্রায় বিশ ফুট, পানির গভীরতা চল্লিশ ফুটেরও বেশি বলে স্থানীয়দের বিশ্বাস। জনশ্রুতি আছে, একসময় স্থানীয় লোকজন বিয়ে শাদীর অনুষ্ঠানের আয়োজন করলে আগের দিন দিঘির পাড়ে গিয়ে থালা বাসনের কথা বলে আসত, আর দিঘির পাড়ে অদৃশ্যভাবেই প্রয়োজন মতো চলে আসতো থালা বাসন। ব্যবহারের পরে তা পরিষ্কার করে ফেরত দিতে হতো। এছাড়া পারিবারিক বা সাংসারিক নানান সমস্যা নিয়ে দিঘির পাড়ে মানত করলেও ভালো ফল পেতেন স্থানীয় লোকজন। তবে এখন সেই চিত্র না থাকলেও বিশাল দিঘির জলরাশি জুড়ে রয়েছে নয়নাভিরাম দৃশ্য। ইতিহাস ঘেঁটে ও জনশ্রুতি মতে জানা যায়, প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল ভিতরগড় দুর্গনগরী। এটি ছিল জলেশ্বর রাজার রাজধানী। কামরূপ বুরঞ্জিতে রাজা জলেশ্বরকে বলা হয়েছে পৃথু রাজা হিসেবে। মহারাজার দিঘী থেকে প্রায় পঁয়ত্রিশ মিটার দূরে পৃথু রাজার বাড়ি ছিল বলে ধারণা করা হয়। ভিতরগড় দুর্গনগরীর বাইরের বেষ্টনীর উত্তরাংশ, উত্তর পশ্চিমাংশ এবং উত্তর পূর্বাংশ বর্তমানে ভারতের জলপাইগুড়ি জেলার অন্তর্গত হওয়ায় ধারণা করা হয় যে ষষ্ঠ শতকের শেষে কিংবা সপ্তম শতকের শুরুতে ভিতরগড় একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাচীন বাণিজ্য সড়ক ও নদীপথের উপর অবস্থিত হওয়ায় ভিতরগড় এলাকার অধিবাসীরা সম্ভবত নেপাল, ভুটান, সিকিম, আসাম, কোচবিহার, তিব্বত, চীন, বিহার এবং পশ্চিম ও দক্ষিণ বাংলার সঙ্গে বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ বজায় রেখেছিল। রাজত্ব পরিচালনার সময় ভিতরগড়ে পৃথু রাজা নির্মাণ করেছিলেন রাজপ্রাসাদ ও মন্দির, খনন করান একটি বিশাল দিঘি, যা মহারাজার দিঘী নামে পরিচিত। পরবর্তী সময়ে পৃথু রাজা কীচক নামের অসাধু ও নিম্নবর্ণের জনগোষ্ঠীর দ্বারা আক্রান্ত হলে নিজ পবিত্রতা ও মর্যাদা রক্ষায় পরিবার পরিজন সহ ওই দিঘির পানিতে আত্মহত্যা করেন। তার বাহিনীরাও তাকে অনুসরণ করে। ফলে পৃথু রাজার রাজত্বের অবসান ঘটে। মহারাজার দিঘির ইট বাঁধানো দশটি ঘাট ও ঘাটের উভয় পাশে ইট ও মাটি দিয়ে নির্মিত সুউচ্চ পাহাড়ে সবুজ গাছগাছালি, নৈসর্গিক এক দৃশ্য।
ঐতিহাসিক ভিতরগড় দুর্গনগরীর দৃশ্যমান স্থাপনার অধিকাংশই কালের বিবর্তনে হারিয়ে গেলেও এখনও টিকে রয়েছে ঐতিহাসিক মহারাজার দিঘী। বিশাল এই দিঘি দেখতে প্রতিদিনই সেখানে হাজির হন ভ্রমণ প্রিয়াসীরা। সমতলের সবুজ চা বাগান বেষ্টিত ভারত সীমান্ত ঘেঁষা কোলাহল মুক্ত গাছগাছালির নিবিড় ছায়ায় ঘেরা ভিতরগড় দুর্গনগরী সহ মহারাজার দিঘী পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। বিশেষ করে প্রতি বছর শীতের মৌসুমে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আসা পর্যটকদের বেশিরভাগই মানুষ মহারাজার দৃষ্টিনন্দন দিঘিতে ঘুরতে আসেন। দিঘির পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য ও বিস্তীর্ণ জলরাশির ঢেউ আর নানান পাখির কুঞ্জনে মোহিত হন তারা। দিঘির চারপাশে সুউচ্চ প্রশস্ত পাহাড় দিয়ে বৃক্ষরাজির ছায়ায় হেঁটে হেঁটে পর্যটকরা যেন নিজেকে হারিয়ে ফেলেন প্রকৃতির মধ্যে। শীতকালে দিঘির পাড়ে সবুজ গাছগাছালিতে অতিথি পাখির কলকাকলিতে দিঘির পাড়ে তৈরি করে মনোমুগ্ধকর পরিবেশ। সেই সঙ্গে দিঘির সৌন্দর্য বাড়িয়েছে এর প্রবেশ পথের দুই পাহাড় দুই পাড়ের দুটি সিঁড়ি। প্রতি বছর বাংলা নববর্ষ উপলক্ষে এই দিঘির পাড়ে এক বিশাল মেলার আয়োজন করা হয়। সে সময় সেখানে পার্শ্ববর্তী দেশ ভারতের আশেপাশের বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা মেলায় ঘুরতে আসেন। তবে জানা যায়, গত কয়েক বছর ধরে সেখানে মেলার আয়োজন করা হয়নি।